আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বন্ধুরা এটা হলো আমার নিচের ঘর। নিচের ঘর তো আপনারা কখনো দেখেননি, আমি সবসময় উপরেই ব্লগ বানিয়েছি, উপরেই থাকি আমি। আর এই ঘরটাতে আমার শাশুড়ি মা থাকতো। তো এখন তো মা আর আমাদের মাঝে নেই। দোয়া করবেন আমার মার জন্য, মাকে যেন আল্লাহ ভালো রাখে, ভালো জায়গায় থাকে আমার মা। তো বন্ধুরা এই ঘরটায় মাই থাকতো। তো এখন তো যখন থেকে মা নেই আমরা বেশি নিজের মানে ঘরে আসতাম না, ভালো লাগে না। আর আমি তো মানে বিয়ে হয়েছে যখন আমার দু হাজার সালে বিয়ে হয়েছে, তো আমি নিজের মায়ের কাছে কমই থেকেছি, শাশুড়ি মার কাছেই বেশি থেকেছি। মা আমাকে অনেক ভালোবাসতো, আমাদের সব বউদেরকেই মা ভালোবাসতো। তো যার কারণে না নিচের ঘরে আমরা কেউ আসতে মানে পারতাম না। আর মায়ের অনেক বয়স হয়ে গিয়েছিল, প্রায় চুরানব্বই পঁচানব্বই বছর বয়স হয়ে গিয়েছিল। তো বাথরুমে দেখতে পাচ্ছেন দরজা নেই, তো দরজাটা আমি লাগাতে দেয়নি, কারণ অত বয়স্ক মানুষ ভিতরে যদি দরজা লক করে দেয় খুলতে পারবে না। তো আমি বলেছিলাম মেন দরজা লাগিয়েই মা বাথরুম আর গোসল করবে। আর সোজা যে দেখতে পাচ্ছেন ওই দিকটা আমার মানে সেজো যা আর মেজো যা থাকে, আর এই দিকটা হলো গিয়ে আমরা আমি আর আমার বড় যা থাকি। এই যে পাশে যে একটা আমার মানে রুমের পাশে এই যে এই রুমটা হলো গিয়ে আমার বড় যা থাকে, আর উপরে সিঁড়ি দিয়ে উপরে উঠলে আমি থাকি। তো এখন নিচের রুমটা আমি ব্যবহার করছি। তো নিচের ঘরে এই এক সপ্তাহ হয়েছে আমি নেমে এসেছি। তো মানে রান্না বান্না তো সব উপরেই করি, তাড়াতাড়ি রান্না করে আর নিচে নেমে যাই। নিচের ঘরটা প্রচুর ঠান্ডা, মানে আমি বলে বোঝাতে পারবো না। বাইরে থেকে রোদ্দুর থেকে আসলে মনে হবে যেন এসি চল মানে চালালে এসি বন্ধ থাকলে যেই ঠান্ডা হয়ে থাকে ঘরটা ঠিক ওই রকম। তো এই রুমে কিছুই নেই, শুধু ওই একটা তক্তপোষ দেখতে পাচ্ছেন। আর এদিকে হলো গিয়ে ফ্রিজ আছে, একটা টেবিল, দুটো চেয়ার। তো বন্ধুরা দরজা লাগানো ছিল না, আর মিস্ত্রিকে দরজা আমরা আগের দিন বলে এসেছিলাম, এই তো নিয়ে এসছে, এখন লাগাতে এসছে মিস্ত্রি। তো দরজাটা লাগিয়ে দিয়ে যাবে, আর তাহলে আমরা বাথরুমটা ব্যবহার করতে পারবো। তো এই তো এখন মিস্ত্রি দরজা লাগাচ্ছে। তো বন্ধুরা এখন তো এত গরম, গরমের জন্য মানে কিছুই ভালো লাগছে না। জানি না যেসব মানুষের আর কি মানে যারা ফুটপাতে থাকে বা যারা হলো মানে অ্যালবেস্টারের ঘর, তাদের তো খুবই কষ্ট হচ্ছে এই গরমে যে তাপটা নামে। একসময় আমারও উপরে মানে দোতলায় অ্যালবেস্টার ছিল, আমি জানি প্রচণ্ড গরম হতো, কিন্তু তখন নিচের ঘরে মার কাছে আমি চলে আসতাম, বাচ্চাদেরকে নিয়ে আমার নিচের ঘরেই মার কাছে আমি শুয়ে থাকতাম। তো এই তো বন্ধুরা মাগরিবের আজান হয়ে গেছে, মিস্ত্রি চলে গিয়েছে। আমি এদিকে লাল চা বানিয়ে নিয়েছি, কারণ এত গরমে চা তো আমি অতটা মানে খাই না। শীতকালে আমার চা খেতে ভালো লাগে, গরম পড়লে আমার অত চা ভালো লাগে না। তো দুধ চা তো আমি একদমই ভালো লাগে না।
তো লাল চা করলাম, তো ওনাকে এক কাপ করে দিলাম, আমি আমার জন্য হাফ কাপের মতো চা করেছি। চা আর বিস্কিট খেয়ে আমি আবার রান্না বসিয়ে দিলাম। দুপুরবেলা আলু ছানা, ভাত, ডিম ভাজা, ডাল এইসব খেয়েছিলাম। গরমে কিছুই মানে রান্না করতে ভালো লাগছিল না। তো আর ওর বাবা মাছ নিয়ে এসেছিলো, যে মাছটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই এখন চা খেয়ে আমি মাছ রান্না করব। তো মেয়েকে ফোন করলাম যে মাছ কি বেগুন দিয়ে রান্না করব, ও বলছে না মা, মাছটা আলাদা রান্না করো। আমি বললাম ঠিক আছে তাহলে। তো এদিক দিয়ে উচ্ছে আলু ভাজা করলাম, কেন রাতের বেলা উচ্ছে আলু ভাজা অনেকে খায় না উচ্ছে, কিন্তু আমার মেয়ে আবার উচ্ছে খেতে খুব পছন্দ করে। তো দিনের বেলা তো টাইম থাকে না, বা সরি টাইম বলছি, ও তো বাড়িতে থাকে না, তো যার কারণে রাতেই আমি উচ্ছে আলু ভাজা করলাম, আমি অল্প করেই করেছি। আর ডাঁটা ছিল ফ্রিজে, বেগুন ছিল, ডাঁটা আলু বেগুন দিয়ে একটা টমেটো দিয়ে মানে চচ্চড়ি মতো করেছি, আর মাছটা আলাদা রান্না করেছি। তো এই ছিল আমাদের আর কি রাতের রান্না বান্না। আর দিনের বেলা তো আলু ছানা ভাত খেলাম, আপনাদেরকে বলেই দিলাম। আর বন্ধুরা, এত গরমের মধ্যে বেশি বেশি করে আমরা সকলেই মানে পানি খাবো, গ্লুকন-ডি খাবো, তাতে ভালো হয়। আর মানে মাংসটা একটু অ্যাভয়েড করলেই ভালো, কেন এত গরমে তো মাংস না খাওয়াই মানে ভালো। যত অল্প মানে সবজি খাবো ততই মানে শরীর আমাদের ঠান্ডা থাকবে, তাই না? জানি না আমি <laughs> ঠিক বলছি কি না, মানে এগুলো তো সবার মানে সবাই ঘরেতে তাই করছে যে এখন মাংসটা কম খাচ্ছে, সবজি ভাত মাছ, হ্যাঁ আম ডাল এগুলোই খেতেও ভালো লাগবে আর শরীরের জন্যও ভালো। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে আমার রান্নাও হয়ে গেল। আর এত মানে আমার মেয়েকে এত বলছি যে তুমি এই যে কদিন যে গরম পড়লো, যে তুমি একটু ছুটি নাও, তো কাজের চাপ এত যে ছুটিও নিতে পারিনি। খুব মানে চিন্তাও হতো যে কি জানি কি হবে, রাস্তায় বেরোচ্ছে আর খবরও দেখাচ্ছে গরমের জন্য দুটো বাচ্চা নাকি স্ট্রোক করেছে শুনেছি। আর সেই থেকে মানে চিন্তাও হচ্ছে আমার খুব। ওকে খালি বলছি বাবু তুমি রাস্তা দিয়ে যাবে, মানে ছাতা সবসময় যেন খাটিয়ে থাক মানে খাটিয়ে নেবে। ও বলছে হ্যাঁ মা আমি ছাতা তো খাটিয়ে নিই, কিন্তু বাসের মধ্যে প্রচণ্ড গরম হয় আর সবসময় এসি বাসটা পায়ও না। আর কি কিছু করার নেই, আল্লাহকে ডাকছি, আল্লাহ যেন সব বাচ্চারা যারা মানে বাইরে আছে বা যারা বাইরে কাজ করে সকলকে আল্লাহ হেফাজত করুক এই গরম থেকে, আর আল্লাহ যেন তাড়াতাড়ি গরমটা কমিয়ে দেয়। আর এই তো বন্ধুরা, এদিকে আমার মাছ ভাজা হচ্ছে। আর মাছটা আমি যখন মানে মাঝখান দিয়ে একটুখানি মশলা ঢুকবে বলে মানে কেটেছি, একটু বেশি মানে কাটা হয়ে গিয়েছে, যেন মনে হচ্ছে পিস পিস করা যাবে।
আর বুঝতে পারিনি আমি, জোরে জোরে করে কেটেছি আর বেশি কাটা হয়ে গিয়েছে। তো বন্ধুরা এই তো মাছের কালিয়া করলাম, হুম, তিন পিস মাছ দিয়ে আর মাছের কালিয়া করে নিলাম। খুব মজা লেগেছিলো রাতের বেলা। আর কিন্তু দিনের বেলা হলে আরও ভালো লাগতো। রাতের মাছ, রাতের বেলা মাছ অতটা ভালো লাগে না, কিন্তু তাও ভালোই লেগেছিলো খেতে। যেহেতু দিনের বেলা আলু ছানা খেয়েছি, রাতে মাছ খেলাম, ভালোই লেগেছে। তো বন্ধুরা আমি অনেক কথা বলে ফেলেছি, জানি না কত মানে কথাগুলো কতটা ঠিক বলেছি। তো বন্ধুরা আপনারা কিন্তু আমার এই যে মানে ভিডিও দেখছেন, আমার ব্লগ দেখে আপনারা অনেকে কমেন্ট করেছেন, ভালো ভালো কমেন্ট করেছেন। তারপরে আমার যে আমাকে যে এত সাপোর্ট করছেন, মানে তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনারাও ভালো থাকুন, এটাও আল্লাহর কাছে আমি দোয়া করি। আর তো এই ছিল বন্ধুরা আজকের আমাদের ব্লগ, ছোট্ট ব্লগ, বেশি বড় করিনি। তো ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমার ভিডিওকে লাইক করে দেবেন, নতুন বন্ধু যারা আমার চ্যানেলকে দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই গরমে অবশ্যই বেশি বেশি করে পানি খাবেন, তাহলে শরীরের জন্য খুব ভালো, তাই না? তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।